আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজ রান্না করব রাতের জন্য ডিম দিয়ে আলুর ঝোল। তো প্রথমে তো আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, সাথে একটু লবণ দিয়েছিলাম যেন ডিমটা ছিলতে ঝামেলা না হয়, সুন্দর করে ছিলকাটা উঠে যায়। আর এখন হাঁড়িতে তেল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, যেন এখানেও তেলের সাথে লবণ দেওয়াতে হাঁড়ির মধ্যে ডিমটা লাগবে না, সুন্দর করে ভাজা হবে। সাথে দিয়ে দিব পরিমাণ মতো একটু হলুদ। আসলে ডিম ছাড়া আমাদের তো একদমই চলে না। দেখা যায় যখন কোনো কিছু বাসায় থাকে না অথবা রান্না করতে ইচ্ছা করে না, আর যদি কোনো গেস্ট চলে আসে তখন এই ডিম দিয়েই সুন্দর করে চালিয়ে দেওয়া যায়। আর যদি এমন করে রান্না করা হয় ডিম, তাহলে তো কথাই নেই, একদম মাংস আর মাছকে বলবে আরেকদিকে থাকো। আর এখন তো আমার বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। তো আমি সবসময় দেখা যায় একটু কষ্ট হলেও এরকম করে রান্না করি। আর এই যে ডিমটা যেহেতু আমি এখন ভেজে নেব, ঠিক এমন করে হলুদ দিয়ে আলুটাও ভেজে নেব। তো ডিমটা যখন ভাজা শেষ, এবার আমি তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিব, যেন হলুদের কারণে আলুর রঙটা সুন্দর দেখায়। তারপর ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেন তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আমি তো সবসময় মাংস অথবা মাছে চেষ্টা করি এভাবে আলুটা ভেজে নিতে। তো অনেক সময় দেখা যায় তাড়াহুড়োর জন্য আলুটা ভাজা হয় না, কিন্তু যখন দেখা যায় অন্য কিছু না থাকে একটাই, তখন এভাবে মাংস অথবা ডিমের আলুটা এভাবে ভেজে নেই। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর কিছুটা সময় অপেক্ষা করব যেন আলুটা সুন্দর করে ভাজা হয়। তো এক পিঠ তো হয়ে গেল, একটু নেড়ে চেড়ে দেবো যেন সব দিকটাই সুন্দর করে ভাজা হয়। যদি আপনারা এভাবে কেউ খেয়ে না থাকেন, একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। অনেকেই হয়তো জানে, রান্না করেও থাকে, তারপরেও বলছি যারা জানে না তাদের জন্য আর কি। তো আবার একটু ঢেকে দিলাম। তো আমার আলুগুলো ভাজা শেষ, এবার আমি তুলে নেব। কালারটা সুন্দর এসেছে না? আমার তো খুবই ভালো লাগছে, রান্নার পরে আরও ভালো লাগবে। তো এখন আমি সব আলুগুলো একইভাবে তুলে নিব। এবার যে তেলটুকু ছিল সেই তেলের মধ্যেই তিনটা বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি। এবার বাদামি করে পেঁয়াজটাও ভেজে নেব, সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিলে হয় কি, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে যায় এবং ভাজতে তাড়াতাড়ি সাহায্য করে। তো এবার ভাজা হয়ে গিয়ে সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা চিড়ে। এবার দিয়ে দিব আর একটু নেড়ে চেড়ে আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ। তো এবার দিয়ে দেব সামান্য একটু পানি। এরপর একে একে সব মশলাগুলো দিয়ে দেব।
আসলে আমি যেভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি, আমি কাউকে যে শেখাচ্ছি তা না। কেউ আবার ভুল বুঝবেন না যে শেখাতে এসেছে না। আসলে আমার চাইতে দেখা যায় অনেকে অনেক ভালো করে রান্না করে, আমি শিখছি তাদের সবার কাছ থেকে। কারণ আমি এত ভিডিও দেখি সবার, কারো কখনো বলি না যে কী রান্না করে, কেমন করে। আমার সবার রান্না ভালো লাগে, দেখতেও ভালো লাগে এবং আমি বাসায় অবশ্যই ট্রাই করি। আর আমি যেভাবে রান্না করি সেটাও শেয়ার করি, হয়তো যদি কারো ভালো লাগে তো বাসায় রান্না করে দেখবেন একবার। তো এখন দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়ো। তো আমি সবসময় একটু ঝাল খেতে খুব পছন্দ করি। তো দেখা যায় ইদানিং আমার বাচ্চারা একটু কমপ্লেন করছে যে তুমি মরিচটা বেশি দিচ্ছ, তো এই জন্য মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হলুদ। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। আসলে দেখা যায় সবসময় তো আর নিজের পছন্দ অনুযায়ী রান্না করা যায় না, তারপরও বাসায় যারা থাকে ঘরে অন্যরা তাদেরও দেখতে হয়। তো ভালো করে কষানো শেষ, এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার আরও কিছুটা সময় আমি কষিয়ে নেব যেন ভালো করে মশলার সাথে আলুটা মিশে যায়। এখন নেড়ে চেড়ে দিব। তো পানিটা দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা যখন ফুটে উঠবে তো ভেজে রাখা ডিমগুলো সাথে দিয়ে দেব। পানিটা ফুটে উঠেছে, এই যে এখন ডিমগুলো দেওয়ার পর আরও কিছুটা সময় নাড়াচাড়া করে এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দেব। বেশি একটা ঝোল রাখবো না, আবার একদম শুকাবো না, মাঝামাঝি রাখবো যেন খেতে খুবই ভালো লাগে। অনেক সময় দেখা যায় পাতলা ঝোল রাখলে আমার ভালো লাগে না, একদম পানি পানি মনে হয়। তো প্রায় হয়ে এসেছে। আর এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়োটা। গরম মশলার গুঁড়োর সাথে আমি জিরে, তারপরে ধনে আর হচ্ছে গিয়ে এলাচ, দারচিনি সব কিছু ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখন সে দিয়ে দেবো। আর সুন্দর একটা ঘ্রাণ এসেছে, সামনে থাকলে বুঝতে পারতেন। অবশ্যই বাসায় একবার রান্না করলে তখন বুঝতে পারবেন যে কতটা টেস্ট হয়েছে। তো নেড়ে চেড়ে দিব আর কিছুটা সময় রেখে আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার ডিম আলুর ঝোল। আশা করছি আমার রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আর সব সময় আশা করি আমার সাথে থাকবেন আপনারা। এখন তো আমি খাবার টেবিলে নিয়ে এসেছি, খাবো। তো এই ছিল আজকে খাবার আমার। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সামনে আমি যে কোনো ভিডিও দিলে সুন্দর করে দেখবেন আশা করি। আর যদি ভালো না লাগে প্রথমে স্কিপ করে দিবেন, আর যদি দেখতে ইচ্ছে হয় আশা করি পুরো ভিডিওটা আমার সাথে থেকেই দেখবেন। তো সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।